মহাকাশ অর্থাৎ অন্তরীক্ষ, এ সম্পর্কে মানুষের আগ্রহ চিরকালই। কি রয়েছে মহাকাশে? সেখানে কি আদৌ প্রাণের সন্ধান পাওয়া সম্ভব? এ নিয়ে সাধারণ মানুষের পাশাপাশি বিশ্বের জ্যোতির্বিজ্ঞানী ও গবেষকরা নিরন্তর গবেষণা চালিয়ে যাচ্ছেন। এরই মধ্যে উঠে এসেছে চাঞ্চল্যকর ঘটনা। বিজ্ঞানীরা খোঁজ পেয়েছেন মহাকাশে রয়েছে বিশাল অতিকায় একটি জলাশয়। এই জলাশয়ের আকার যদি শোনেন তাহলে কার্যত ভিমরি খাবেন আপনি। জানা যাচ্ছে গোটা বিশ্বের বুকে থাকা যাবতীয় মহাসাগরের জলের থেকে 140 লক্ষ কোটি গুণ বেশি এই জলাধারের আকার। আর এই জলাশয়ের দূরত্ব শুনবেন, এই বিরাট জলাশয়ের দূরত্ব হলো 1200 কোটি আলোকবর্ষ। কিন্তু ঠিক কোথায় রয়েছে এই বিশাল জলাশয়? জানা যাচ্ছে একটি ব্ল্যাক হোলের পাশেই অবস্থান করছে এই বিশাল জলরাশি। APM 08279+5255 নামের ওই ব্ল্যাক হোল সূর্যের চেয়ে 2000 কোটি বড়, 2000 কোটি গুণ বড়। এখান থেকে পৃথিবীর বুকে আলো আসতে সময় লাগে প্রায় 1200 কোটি বছর। এই বিশাল দূরত্বে থাকলেও এই দৈত্যাকার জলাশয় ঘিরে বিপুল উৎসাহ তৈরি হয়েছে বিজ্ঞানীদের মধ্যে। নাসার জেট প্রপালশন ল্যাবরেটরির এক বিজ্ঞানী ম্যাট ব্র্যাডফোর্ডের নেতৃত্বে একটি দল এই নিয়ে গবেষণা চালাচ্ছে। ব্র্যাডফোর্ড জানাচ্ছেন, এর থেকে ইঙ্গিত মিলছে জল মহাবিশ্ব জুড়েই রয়েছে, এমনকি তার মহাবিশ্বের প্রাথমিক পর্যায়েও সেখানে জল ছিল। প্রসঙ্গত, এমনিতেই ব্ল্যাক হোল নিয়ে মানুষের আগ্রহের সীমানা নেই, মানে অসীম আগ্রহ মানুষের। বিজ্ঞানীরাও নিরন্তর গবেষণা চালিয়ে যাচ্ছে এইসব ব্ল্যাক হোল নিয়ে। এসব পরীক্ষা নিরীক্ষা থেকে কিন্তু উঠে আসছে নিত্য নতুন প্রচুর তথ্য। আর এই তথ্য অনুযায়ী এই মহাকাশে নাকি ব্ল্যাক হোল বিপুল সুনামি তৈরি করতে পারে। এবার এই ব্ল্যাক হোলের পাশে মিলল একটি বিশাল জলাশয়। প্রসঙ্গত, ভারত মহাসাগরে স্পেসএক্সের একটি স্টারশিপ অবতরণ করার ভিডিও ভাইরাল হয়েছে। স্টারশিপটি আকাশ থেকে নেমে এসে ভারত মহাসাগরের মধ্যে অবতরণ করার পরে রীতিমতো সাগরে জলোচ্ছ্বাস হয়েছে। অস্ট্রেলিয়ার উত্তর পশ্চিম উপকূলে ভারত মহাসাগরের অবতরণ করেছে এই স্টারশিপটি।
মূলত ভারত মহাসাগরে একটি ক্যামেরা প্রতিস্থাপন করার জন্য স্টারশিপের অবতরণ করানো হয়েছে। স্পেসএক্সের স্টারশিপ বিশ্বের বৃহত্তম এবং সবচেয়ে শক্তিশালী রকেট। 19 নভেম্বর 2024-এ তার ষষ্ঠ পরীক্ষামূলক ফ্লাইট সম্পন্ন করেছে এবং কৌশলগতভাবে রাখা একটি ক্যামেরা ভারত মহাসাগরে একটি স্প্ল্যাশ করার মুহূর্তটি ক্যাপচার করেছে। এই ঘটনা স্পেসএক্সের মহাকাশ অনুসন্ধান কর্মসূচিতে আরেকটি মাইল ফলক হিসেবে চিহ্নিত করা হলো। স্টারশিপের যে মেগা রকেট, সেই রকেটের 165 ফুট লম্বা উপরের স্তরটি দক্ষিণ টেক্সাসের স্পেসএক্সের স্টার বেস কেন্দ্র থেকে চালু করা হয়েছে। ফ্লাইটটি অস্ট্রেলিয়ার উত্তর পশ্চিম উপকূলে ভারত মহাসাগরে একটি নাটকীয় স্প্ল্যাশ ডাউনে পরিণত হয়েছিল। প্রকৌশল এবং পরিকল্পনার একটি অসাধারণ কৃতিত্বে সমুদ্রের একটি বয়তে লাগানো একটি ক্যামেরা মহাকাশযান অবতরণের চূড়ান্ত মুহূর্তগুলিকে বন্দী করে। স্পেসএক্স 23 সেকেন্ডের এই চিত্তাকর্ষক ফুটেজটি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছে। স্টারশিপের নিয়ন্ত্রিত ল্যান্ডিং বার্ন এবং স্প্ল্যাশ ডাউন রেকর্ড করা হয়েছে ক্যামেরায়। এই পরীক্ষামূলক ফ্লাইটটি অক্টোবরে তার পূর্বসূরির থেকে আলাদা হয়েছিল বিকেলের দিকে, যাতে দিনের আলোয় স্প্ল্যাশ ডাউনটির রেকর্ড হয়। এই কৌশলগত সময় স্পেসএক্সকে গুরুত্বপূর্ণ পুনঃপ্রবেশ, অবতরণ এবং অবতরণ পর্যায়গুলি পর্যবেক্ষণ করার জন্য আরও ভালো দৃশ্যমানতা প্রদান করেছে। 400 ফুট লম্বা একটি চিত্তাকর্ষকভাবে দাঁড়িয়ে থাকা সম্পূর্ণরূপে স্ট্যাক করা স্টারশিপ মহাকাশ প্রযুক্তির সীমানাকে ধাক্কা দিতে থাকে। যদিও এই ফ্লাইটটি পূর্ববর্তী পরীক্ষার অনেক দিককে প্রতিফলিত করেছিল। এটি একটি সম্পূর্ণ পুনর্ব্যবহারযোগ্য মেগা রকেট সিস্টেম। এটি স্পেসএক্সের লক্ষ্যের দিকে আরেকটি পদক্ষেপের প্রতিনিধিত্ব করে। ভবিষ্যতের জন্য স্পেসএক্স তার পুনরুদ্ধার প্রক্রিয়াকে পরিমার্জিত করার লক্ষ্য রাখে। লঞ্চ সাইটে যান্ত্রিক অস্ত্র ব্যবহার করে সুপার হেভি বুস্টার এবং স্টারশিপ উপরের স্টেজ উভয় ধরার পরিকল্পনা নিয়ে। এই উদ্ভাবনটি পরিদর্শন এবং রিফ্লাইট করার প্রক্রিয়াকে উল্লেখযোগ্যভাবে ত্বরান্বিত করবে বলে আশা করা হচ্ছে। স্পেসএক্সের এই গোটা প্রক্রিয়ার মূল উদ্দেশ্য হল মানব সভ্যতাকে চাঁদ এবং মঙ্গল অনুসন্ধানের কাছাকাছি নিয়ে আসা। বিজ্ঞানীরা খোঁজ পেয়েছেন মহাকাশে রয়েছে বিশাল অতিকায় একটি জলাশয়, আর এই জলাশয়ের আকার শুনলে কার্যত ভিড়মি খাবেন।
জানা যাচ্ছে গোটা বিশ্বের বুকে থাকা যাবতীয় মহাসাগরের জলের থেকে 140 লক্ষ কোটি গুণ বেশি এই জলাধারের আকার। আর এই জলাশয়ের দূরত্ব শুনবেন, এই বিরাট জলাশয়ের দূরত্ব হলো 1200 কোটি আলোকবর্ষ। কিন্তু ঠিক কোথায় রয়েছে এই বিশাল জলাশয়? জানা যাচ্ছে একটি ব্ল্যাক হোলের পাশেই অবস্থান করছে এই বিশাল জলরাশি। APM 08279+5255 নামের ওই ব্ল্যাক হোল সূর্যের চেয়ে 2000 কোটি গুণ বড়। এখান থেকে পৃথিবীর বুকে আলো আসতে সময় লাগে প্রায় 1200 কোটি বছর। এই বিশাল দূরত্বে থাকলেও এই দৈত্যাকার জলাশয়, যাকে ঘিরে বিপুল উৎসাহ তৈরি হয়েছে বিজ্ঞানীদের মধ্যে। নাসার জেট প্রপালশন ল্যাবরেটরির এক বিজ্ঞানী ম্যাট ব্র্যাডফোর্ডের নেতৃত্বে একটি দল এই নিয়ে গবেষণা চালাচ্ছে। ব্র্যাডফোর্ড জানাচ্ছেন, এর থেকে ইঙ্গিত মিলছে এই জল মহাবিশ্ব জুড়েই রয়েছে, এমনকি তার মহাবিশ্বের প্রাথমিক পর্যায়েও সেখানে জল ছিল। প্রসঙ্গত, এমনিতেই এই ব্ল্যাক হোল নিয়ে মানুষের আগ্রহের সীমা নেই। বিজ্ঞানীরাও নিরন্তর গবেষণা চালিয়ে যাচ্ছে ব্ল্যাক হোল নিয়ে। এসব পরীক্ষা নিরীক্ষা থেকে কিন্তু উঠে আসছে প্রচুর নিত্য নতুন তথ্য। আর এই তথ্য অনুযায়ী এই মহাকাশে নাকি ব্ল্যাক হোল বিপুল সুনামি তৈরি করতে পারে। এবার এই ব্ল্যাক হোলের পাশেই মিলল একটি বিশাল জলাশয়। বিজ্ঞানীরা খোঁজ পেয়েছেন মহাকাশেই রয়েছে এই বিশাল অতিকায় জলাশয়। আর এই জলাশয়ের আকার শুনলে কার্যত ভিড়মি খাবেন। জানা যাচ্ছে গোটা বিশ্বের বুকে থাকা যাবতীয় মহাসাগরের জলের থেকে 140 লক্ষ কোটি গুণ বেশি এই জলাধারের আকার। দেখতে থাকুন Aaj Tak Bangla. আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিকে ফলো করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, অবশ্যই শেয়ার করবেন।